2024 সালের ৪ঠা জুনের পর ব্যারাকপুর শিল্পাঞ্চলে কোনো গুন্ডারাজ থাকবে না, উত্তর ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে গুলি চলার ঘটনা নিয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেছিলেন, মানুষের পুলিশের ওপর কোনো ভরসা নেই। সেই বিষয় নিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করেছে অভিযুক্তদের। পুলিশ পুলিশের মতো কাজ করছে। এছাড়াও তিনি বলেন, মানুষের পুরো ভরসা রয়েছে পুলিশের ওপর, ওনার ওপরে ভরসা নেই মানুষের, কারণ গুন্ডামিটা উনি করতেন। এছাড়াও তিনি বলেন, 2024 সালের ৪ঠা জুনের পর ব্যারাকপুরে কোনো গুন্ডারাজ থাকবে না।
না, আমার বলার কিছু নেই। পুলিশ অ্যারেস্ট করেছে আমি জানি। স্বাভাবিকভাবে পুলিশ পুলিশের মতো অ্যাক্ট করছে। ও কেন বলছে আমি জানি না।
উনি বলছেন যে মানুষের ভরসা নেই।
মানুষের পুরো ভরসা আছে, মানুষের ওনার উপরে ভরসা নেই, কারণ এই গুন্ডামিটা তো উনি করতেন।
তাহলে ভাটপাড়া কি সেই ভাটপাড়াতেই রয়ে গেল?
ভাটপাড়া 2024 সালের 4 জুন রেজাল্ট বেরোনোর পর ব্যারাকপুরে কোনো গুন্ডারাজ থাকবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি।
আমি জানি যে বৈরিতা বাড়বে না, উল্টে কমবে পার্থ থাকা মানে। সেই দিক দিয়ে আমরা যাতে অনেক বেশি ভোটে পার্থ যেহেতু হোস্ট।
পার্থ ভৌমিক জিন্দাবাদ। ব্যারাকপুরে পার্থ ভৌমিককে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট, ভোট, ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। 20শে মে আসছে দিন। ব্যারাকপুরে পার্থ ভৌমিককে ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।